সুন্দর একটা গান ধরো।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনাকে জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যার তুমি ভাবো আপন তার তলায় তোমার প্রয়োজন, তোমার বুকে রাইকা মাথা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
গানটা পুরো শেষ হোক।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান।
কালকে আসবেন সকালে, তাও 9টার দিকে আসেন নাকি আপনার?
ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান।
খোলে আব্বা খোলে, কিন্তু আব্বা তো হলে পারবি না।
দেন আপনার স্বার্থ পূরণ হয়ে গেছে একবারে।
যার তুমি ভাবো আপন, তার তলায় তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে কবর।
100 টাকা। আবার 100। ওই
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
এবারে
ফেসবুক গরম হয়।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
গোসালা মেলাটি টাকা আছে। গানটা হচ্ছে, ওটা ভয়েস চলে আসে, ভয়েস দিছে।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
আচ্ছা, এখন আপনি কোথায় গেলে পাওয়া যাবে? আবার পরিচয়টা দেন তো দেখে।
ঠিকানা দাও,
নাম বলেন।
সব গ্রাম থেকে 10 টাকা লাগে জিগাতলা।
জিগাতলা।
ঠিকানা কও,
নাম?
ওই মন্টু চেয়ারম্যান,
নাম আপনার নাম?
নাম কি তোমার? নাম
আমার নাম মোহাম্মদ মিঠু।
নাম মিঠু। এখন কোথায় যাওয়া লাগবে আপনি যদি পেতে চাই কেউ যদি আপনি?
মোহাম্মদ মিঠু।
এখন আপনি জিগাতলা যায় ওখানে মন্টু কুটি, মন্টু চেয়ারম্যান, ওরই সামনে হাট বাড়ি, সাদা তিন সেট বাড়ি দোফার মধ্যে।
মন্টু চেয়ারম্যান। মন্টু মানে আপনার বাড়ির সামনে মন্টু চেয়ারম্যানের বাড়ি।
ওই মসজিদ আছে, মসজিদ উমরে হাট বাড়ি দিঘির সাথে। জিগাতলা প্রাইমারি স্কুলে যাবেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিঠু। আপনি মোবাইল নাম্বারটা বলেন। কেউ যদি গান আপনি থেকে যদি কেউ গান রেকর্ডিং করতে চায়
তোমার নাম্বার কও,
হ্যাঁ
কিংবা আপনি যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, আপনি বিকাশ নাম্বার বলে দেন, আপনার মুখে বলেন, আপনি বিকাশে ডাইরেক্ট টাকা দেবে।
হ্যাঁ, তোমার বিকাশ নাম্বার পাই না মনে হয়, মোবাইল নাম্বার পারি
তোমার মোবাইল নাম্বার কও, সেটা কও।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন আপনি।
018
হুম
হ্যাঁ, ক্লিয়ার কও।
67 71 61 97।
হুম হুম হুম। ওকে, কেউ যদি কারো যদি ভাইয়া যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এই নাম্বারে কল করে তার কাছ থেকে ভিডিও করে নেবেন এবং আপনারা তাকে আর্থিক সহযোগিতা করে পাশে থাকবেন ইনশাল্লাহ।